বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি পড়ো একাডেমিক এবং অ্যাডমিশনের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি ফাইন্যান্স শর্ট সাজেশন। যে সাজেশনটি পড়লে তোমরা বুঝতে পারবে কোন জায়গা থেকে আসলে আমাদের প্রশ্নগুলো আসে এবং কোন জায়গাগুলো থেকে আসলে আমাদের পড়াশোনা করা উচিত। অতিরিক্ত কোনো বিষয় পড়ার আমাদের হাতে মোটেও সময় নেই। তো চলো দেরি না করে আমরা সরাসরি সাজেশনে চলে যাই। প্রথম যে অধ্যায়টি আমাদের রয়েছে সেটি হচ্ছে সিকিউ। আমাদের যদি বলি আমরা এখান থেকে সিকিউ পাবো হচ্ছে টোটাল একটা, যেহেতু একটা থিওরিটিক্যাল চ্যাপ্টার, তাহলে হিসাব বিজ্ঞান ফিন্যান্সের প্রথম পত্রের প্রথম অধ্যায় রয়েছে অর্থায়নের ধারণা। সেখান থেকে আমরা যেটি দেখবো সেটা হচ্ছে অর্থায়নের যে নীতি সমূহ আছে, অর্থায়নের নীতিসমূহ একটু দেখবো, অর্থায়নের লক্ষ্য, স্বরূপ এবং ক্রমবিকাশটা আমরা ফর এমসিকিউর জন্য রেখে দেবো। আরও যদি স্পেসিফিকলি বলি, তোমাকে এখানে পড়তে হবে কি অর্থায়নের লক্ষ্য এবং অর্থায়নের স্বরূপ। এই দুটো জায়গা থেকে কিন্তু মাস্ট বি তোমার কোশ্চেন চলে আসবে ফার্স্ট চ্যাপ্টার থেকে। পাশাপাশি তুমি নীতিমালাগুলো একটু দেখে রাখবে, তাহলে আর কোনো ধরনের রিস্ক কিন্তু তোমার এই চ্যাপ্টার থেকে থাকছে না। ওকে, তারপরে চলে যাই আমরা থার্ড যে চ্যাপ্টারটি রয়েছে অর্থের সময় মূল্য, সেখানে আমরা আসলে কি পাবো প্রিয় শিক্ষার্থীরা। থার্ড চ্যাপ্টার থেকে আমাদের ম্যাক্সিমাম কোশ্চেন চলে আসবে কয়টা একটু বলো তো? তিনটা চ্যাপ্টার, তিনটা কোশ্চেন চলে আসবে এখান থেকে। তাহলে তৃতীয় অধ্যায় থেকে যদি আমাদের তিনটা কোশ্চেন আসে, কোন কোন জায়গাগুলো থেকে আমাদের আসতে পারে, কোন কোন জায়গাগুলো আমাকে পড়তে হবে সেটা একটু আমি একটু বলি। তুমি বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য পড়বা সাধারণ চক্রবৃদ্ধি অনুসারে, মিশ্র নগদ প্রবাহ, অ্যানুইটি, চিরস্থায়ী বৃদ্ধি। আরো যদি স্পেসিফিকলি বলি, মিশ্র নগদ প্রবাহ, অ্যানুইটিটা পড়বা এবং সাধারণের বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য পড়ে যাবা। এইটুকু যদি পড়তে পারো, পাশাপাশি তুমি চিরস্থায়ী বৃদ্ধিটা একটু দেখে যাবা। এইটুকু পড়লে তুমি অন্তত সহজেই তিনটার মধ্যে দুটো আনসার করতে পারবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আর যদি তিনটা আনসার করতে চাও, তোমাকে একটু জাস্ট ঋণ যে সূচীকরণ আছে, ঋণপত্র সূচীকরণ, সেটি একটু কি করতে হবে, পাশাপাশি দেখে যেতে হবে। বছর শুরুতে হলে কিভাবে হবে, বছর শেষে হলে কিভাবে হবে, ঠিক আছে? এরপরে চলে যাই আমরা ষষ্ঠ যে অধ্যায়টি হচ্ছে আমাদের, সেটি হচ্ছে কি আমাদের ষষ্ঠ অধ্যায় হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়ন। তো এই দীর্ঘমেয়াদী অর্থায়ন থেকে তোমাদের সিকিউ ম্যাক্সিমাম দুটো আসবে। সেখান থেকে কি কি পড়বা, বন্ডের বর্তমান অথবা অন্তর্নিহিত মূল্য বা ইন্ট্রিনসিক ভ্যালু কিভাবে বের করে সেটা, বন্ডেতে প্রাপ্তিতে YTM, YTC, specially এখানে YTM এবং YTC দুটো একটু ভালো করে দেখবা, বন্ডের বৈশিষ্ট্য প্লাস বিভাগ ফর এমসিকিউ এবং ক নাম্বারের জন্য তুমি দেখে রাখবা। এখান থেকে যদি তুমি এই বিষয়গুলো দেখতে পারো, দুটো তুমি দুটোই কি করতে পারো, আনসার করতে পারো। থার্ড চ্যাপ্টার তুমি যদি আনসার নাও করতে চাও, তো বাকিগুলো থেকে কিন্তু তুমি সাতটা আনসার করতে পারবা, সেই বিষয় সেই গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। এরপরে চলে আসো, আমাদের যাচ্ছি হচ্ছে সিকিউ, যে অষ্টম অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় থেকে আমাদের সিকিউ চলে আসবে টোটাল ম্যাক্সিমাম দুইটা। তো এই যে দুটো অধ্যায় আমাদের রয়েছে, দুটো সিকিউ আমাদের এখান থেকে আসবে। অর্থাৎ আমাদের এই যে দীর্ঘমেয়াদী মূলধন বাজেটিং এর যে বিষয়টা আছে, সেই মূলধন বাজেটিং চ্যাপ্টার থেকে আমাদের যে দুটো এমসিকিউ আসবে সেটা হচ্ছে বর্তমান মূল্য নির্ণয় করা, গড় মুনাফার হার নির্ণয়, পেব্যাক সময় নির্ণয় এবং আন্তঃআয় হার নির্ণয়। এইগুলোর মধ্যে তোমাকে স্পেসিফিকলি যদি বলি, বর্তমান মূল্য, গড় মুনাফা, পেব্যাক সময়টা একটু দেখে যাও, এইটাকে জাস্ট একটু সাথে রেখে দাও, তাহলে তুমি এখান থেকে যে দুটো কোশ্চেন আসবে তুমি দুটোরই কি করতে পারবা, প্রপারলি আনসার করে দিতে পারবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে চলে আসো, আমরা যদি তোমাকে বলি নবম অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসবে? এখান থেকে আমাদের নবম অধ্যায় থেকে টোটাল দুইটা কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম চলে আসবে। এই দুটো কোশ্চেন তুমি যা পড়তে পারো, আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান তোমাকে মাস্ট পড়তে হবে, প্রত্যাশিত মুনাফার হার পড়তে হবে, পোর্টফোলিওতে রিটার্ন এবং ঝুঁকিটা দেখবা, পাশাপাশি বিবিধাঙ্ক দেখবা। এর বাইরে তোমাকে কিছু দেখতে হবে না। তুমি যদি রিস্ক ফ্রি থাকতে চাও, তুমি জাস্ট কি করে যাবা, CAPM এর যে সূত্রটি রয়েছে ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং মডেল, এটি ওকে সাথে দেখে যাবা। তো এই বিষয়গুলো তুমি যদি পড়তে পারো, আমরা সবাই জানি যে এখান থেকে এই বিষয়ের বাইরে কোনো কোশ্চেন হতে পারে না। ওকে, আচ্ছা, এরপরে খেয়াল করে দেখো, তোমরা সবাই জানো যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ Target DU আমরা C-Unit batch নিয়ে এসেছি পড়ো একাডেমিক এবং অ্যাডমিশনের পক্ষ থেকে, যেখানে আমরা তোমাদেরকে প্রোভাইড করছি বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞানের মোট 50টি করে ক্লাস, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, বীমা এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণনের 25টি করে ক্লাস। এই টোটাল আমাদের যে কোর্স ফি রাখা হয়েছিল রেগুলার ৫,৯৯০ টাকা, কিন্তু তুমি যদি ভাইয়া 29 জুনের মধ্যে ভর্তি হতে পারো তাহলে 50% ছাড়ে তুমি ২,৯৯০ টাকায় কি করতে পারবা, আমাদের কোর্সটি ক্রয় করতে পারবা। যদি আমাদের কোর্সটিতে এনরোল করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে 01307838501 নাম্বারে। ওকে, এরপরে আমরা চলে যাই ফিনান্স যে দ্বিতীয় পত্র আছে সেখানকার চূড়ান্ত সাজেশন আমরা কি কি দেখব। ফিনান্স দ্বিতীয় পত্রের